মায়ের দাফনের পর বাসভবন হয়ে গুলশানে দলীয় কার্যালয়ে শ্রীলঙ্কার পররাষ্ট্রমন্ত্রীর সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দর্শক, সেখানে আছেন সহকর্মী শুভ খান। শুভ, জানতে চাইবো তারেক রহমানের সাথে শ্রীলঙ্কার পররাষ্ট্রমন্ত্রীর সাক্ষাতের বিষয়ে সর্বশেষ কোনো তথ্য আপনি জানতে পেরেছেন কিনা, এছাড়া জানাবেন সেখানে নেতা কর্মীদের উপস্থিতি কেমন দেখতে পাচ্ছেন।
জি সাথী, আপনি যেমনটি বলছিলেন যে আসলে মায়ের রাজকীয় দাফন শেষে ছেলে ফিরে আসেন গুলশানের বাসভবনে। সেখানে অল্প কিছু সময় স্বজনদের সাথে কাটিয়েই রাজনৈতিক কাজের জন্য বিএনপির যে কার্যালয় গুলশান, সেখানে কিন্তু ছুটে আসেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। সেখানে শ্রীলঙ্কার পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক হয়েছেন। কিছুক্ষণ আগেই সেই বৈঠক শেষ করে শ্রীলঙ্কার পররাষ্ট্রমন্ত্রী এই স্থান ত্যাগ করেছেন। বৈঠক শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী গণমাধ্যমের সাথে কথা বলেছেন। তিনি যেমনটি বলেছেন যে আসলে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার গতকালকের মৃত্যু এবং আজকের যে ইতিহাস করা যে নামাজের জানাজা, সেই জানাজায় দেশের বিভিন্ন দেশের যে কূটনৈতিক ব্যক্তি এবং রাষ্ট্রের বড় বড় ব্যক্তি কিন্তু বাংলাদেশে তাৎক্ষণিক সময়ের মধ্যেই এসে পৌঁছেছেন এবং এই জানাজায় অংশ নিয়েছেন এবং খালেদা জিয়ার যে পরিবার তাদেরকে কিন্তু যে শোক বার্তা সেটি জানিয়েছেন এবং তা সেই শেষ করে
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
প্রত্যেকটি দেশের যারা এসেছেন তারা কিন্তু বিএনপির সিনিয়র ব্যক্তিবর্গের সাথে মিটিং করেছেন এবং সামনের বাংলাদেশের সাথে সামনের যে সম্পর্ক, ব্যবসায়িক সম্পর্ক, সাংস্কৃতিক সম্পর্ক, বিভিন্ন সম্পর্ক কেমন হবে, কেমন চলবে বা সামনে নির্বাচন কেমন হবে, এসব বিষয় নিয়ে কিন্তু বিএনপির নেতাদের সাথে, সিনিয়র নেতাদের সাথে, বিদেশি কূটনীতিকদের সাথে আলোচনা হচ্ছে এবং তারই ধারাবাহিকতায় কিন্তু আসলে কিছুক্ষণ আগেই গুলশানের যে কার্যালয় সেখানে কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব জনাব তারেক রহমানের সাথে শ্রীলঙ্কার পররাষ্ট্রমন্ত্রীর সাথে কথা হয়েছে। দেশের উন্নয়ন, দেশের নির্বাচন, দেশের সংস্কৃতি, দেশের ব্যবসা সবকিছু মিলেই এমন আলোচনা হয়েছে, এমনটি জানিয়েছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। সাথী, গুলশান থেকে সর্বশেষ এই ছিল।
শুভ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।